নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Enzoflam - CT ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Enzoflam - CT Tablet এটি তৈরি করেছে অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ট্রিপসিন, চাইমোট্রিপসিন। এটি একটি স্ট্রিপে পনেরোটি ট্যাবলেট থাকে। এনজোফ্লাম ট্যাবলেট ব্যথা এবং প্রদাহ বা ফুলা কমাতে ব্যবহৃত হয়। এটি অস্ত্রোপচার পরবর্তী ক্ষত এবং অন্যান্য প্রদাহজনিত রোগের ব্যথা এবং ফুলা উপশম করতে সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে একটি ট্যাবলেট করে দিনে তিনবার খাওয়ার আগে খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব এবং অ্যালার্জি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।